Hare Krishna, welcome to my YouTube channel Gitamrita Katha. তো আজকে হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতার আমার চ্যালেঞ্জের, শ্রীমদ্ ভগবদ্ গীতার একশো আট দিনের চ্যালেঞ্জের আজকে দ্বিতীয় দিন। তো আজকে আমরা আলোচনা করব সাংখ্যযোগের সপ্তম নম্বর শ্লোকটা, সাত নম্বর শ্লোক। সে শ্লোকে কি হচ্ছে বলছি। কর্পণ্যদোষম পহুত স্বভাব পৃচ্ছামি তং ধর্ম সমূঢ়চেতঃ যচ্ছ্রেয়সন্নিশ্চিতিং ব্রহ্মহি তন্মে শিষ্যস্তহং সধি মাং তাং প্রপন্যম। তো যারা শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়েছেন তো এই শ্লোকটা তারা খুব ভালো মতোই জানে যে এখানে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছে যে হে যা হে কৃষ্ণ বা হে মাধব, আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছি, আমি তোমার শিষ্য, আমাকে পথ দেখাও যে আমি এখন কি করব। কারণ বিষাদ যোগে আমরা যারা শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়েছে যারা, তারা খুব ভালো মতোই জানে। তো বিষাদ যোগে কি অর্জুন নিজের গুরু এবং নিজের ভাইদেরকে দেখে খুব অবাক হয়েছিল এবং বিষাদগ্রস্ত হয়ে পড়েছিল। এবং দ্বিতীয় অধ্যায়ে সে ভগবানকে জিজ্ঞাসা করছে যে আমি কি করব এই মুহূর্তে, তুমি আমাকে বলো, তুমি আমাকে পথ বলো যে আমি এখন কি করব। তো এখান থেকে আমাদের একটা জিনিস শেখার থাকতে পারে যে যখন আমরা কখন কখনো যদি আমরা কখনো কোনো বিপদের মধ্যে পড়ি বা কোনো চিন্তার মধ্যে আছি যে এই সময় আমরা কি করব, তো এখান থেকে আমাদের অর্জুনের কাছ থেকে একটা শিক্ষা নেওয়া উচিত। শ্রীমদ্ ভগবদ্ গীতা শুধু পড়লেই হবে না, শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে অনেক কিছু আমাদের শেখার রয়েছে, জীবনে লাইফ লেসেন্স রয়েছে। তো সেই লাইফ লেসেন্সের উপরও আমরা আমি একটা নতুন ভিডিও আমি আনবো। এই একশো আট দিনের চ্যালেঞ্জ কমপ্লিট হলেই আমি সেই লাইফ লেসেন্সের উপরও কীভাবে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে আমরা শিক্ষার কী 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 জিনিস আছে, কী কী শিখতে পারি আমরা, তো সেই শিক্ষাগুলো আমি আপনাদের কাছে ভিডিও করে নিয়ে আসবো। তো এখান থেকে আমাদের এই শ্লোক থেকে একটা শিক্ষার জিনিস কি, যে যখন আমরা কোনো বিপদের মধ্যে পড়ি, ট্রাবলের মধ্যে পড়ি, তখন আমাদের কার কাছে যাওয়া উচিত? ভগবানের কাছে কাছে যাওয়া উচিত। কারণ একমাত্র ভগবান ভগবানই রয়েছেন যিনি আমাদের সমস্ত সমস্যার সমাধান তিনি করতে পারেন। তো যখন আমরা কোনো বিশেষ চিন্তার মধ্যে রয়েছি যে এই সময় আমি কি করব, আমি পথ বুঝতে পারছি না, সঠিক পথ কোনটা, সঠিক পথ কোনটা, ভুল পথ আমি বুঝতে পারছি না, তো এই মুহূর্তে আমার কি করা উচিত, তো এই মোমেন্টে কোথায় যাওয়া উচিত আমাদের, সেই সময় সেই মনের অবস্থা, মানসিক অবস্থা কোথায় যাওয়া উচিত? ভগবানের সামনে আমাদেরকে দাঁড়ানো উচিত, ভগবানের কাছে যাওয়া উচিত। কারণ একমাত্র ভগবান রয়েছেন, ভগবান আমাদেরকে আমাদের মন শান্ত করবেন এবং ভগবান আমাদেরকে ঠিক একটা না একটা পথ আমাদেরকে বলে দেবেন। আশা করছি আপনারা এই আপনারা এই ভিডিওটি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করুন, কমেন্ট সেকশানে কমেন্ট করুন কেমন লাগছে, আর অবশ্যই হ্যাঁ সবার সাথে শেয়ার করুন। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে যাতে এরকমই আরও ভিডিওস তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজকের মতন আমি এখানে শেষ করছি ভিডিওটি। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ।